আচ্ছা সবকিছু শেষ করা সম্ভব না আমরা আস্তে আস্তে করে করতেছি আপনারা এই জায়গাটায় আসছেন আর এই জায়গাগুলো আমাদেরকে ভরাই দিচ্ছেন অথবা মানে চিহ্নিত করে দিচ্ছেন যে জায়গাগুলোতে সমস্যা আছে আমরা অবশ্যই ব্যবস্থা নিব আপনাদের দাবি এখান থেকে আহ পদত্যাগ যাই বলেন হয়তো ভাই একটু সময়ের ব্যাপার একটু ধৈর্য ধরতে হবে ঠিক আছে যদি কারো কোনো ফল থেকে থাকে অবশ্যই হিউল বি পানিশড যদি কেউ কোনো ভুল করে থাকে অবশ্যই হিউল বি পানিশড বাট আপনাদেরকেও আমাদেরকে একটু সময় দিতে হবে কারণ কি যেহেতু কোনো সরকারি চাকরি এগুলা একটু প্রসিডিং আছে এই প্রসিডিং আছে